Good morning everyone, welcome back to my channel. আমার sayani's vlog তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকবারের বছরের মতন আমাদের বাড়িতেও এই বছর সরস্বতী পুজো হচ্ছে, আর পুরোহিত মশাইকে দিয়েই হচ্ছে। কালকে অনেক জোগাড় যন্ত্র করেছি আমি, কিন্তু যেটা হয়েছে এইবার আমার বাধা পড়ে গেছে আর আমার শরীরটাও ভীষণ খারাপ। তো আমি কালকে রাত্রে মা খুবই টেনশনে পড়ে গেছিলো যে কে কাজ করবে, কে জোগাড় যন্ত্র করবে পুজোর। তো এই বছর প্রথমবার আমার ভাই জোগাড় করছে। চলো সেই নিয়েই আজকে ভিডিওটা শুরু করি। আজকের দিনটা কেমন গেল না গেল সবই তোমরা জানতে পারবে, তো প্লিজ দেখতে থাকো গোটা ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
এই বছর সম্পূর্ণ পুজোর জোগাড়টাই ভাই করেছে, আমি করতে পারিনি। অন্যান্যবার তো সকালবেলা থেকে প্রচুর জোগাড় যন্ত্র আমি করি, কিন্তু এই বছর শুধুমাত্র কেনাকাটাগুলোই আমি করে আনতে পেরেছি কালকে। আর ভোগ টোগ তো মাই রান্না করেছে। তো ভাই এখানে প্রথমেই পাঁচ রকমের ফল সাজিয়ে নিয়েছিল। আর এখন ওই যে আমরা ফুলের যে চাদরটা তৈরি করি ঠাকুরকে বসানোর জন্য, সেটা ভাই প্রথমে করে নিচ্ছে। একটু দূর থেকেই আমাকে ক্যামেরাটা করতে হচ্ছে, কেন কি তোমরা জানোই যে আমার মা এই সমস্ত জিনিস ভীষণ মানে, আর কোনো ছোঁয়াঘাটা যেন আমার না লাগে সেই দিকেও আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। তো এই যে নতুন এই মূর্তিটা কিনেছি, আর মূর্তির মুখটা এত মিষ্টি তোমাদেরকে কি বলবো। তো মা এই মূর্তিটা ভাইকে বললো যে খুলে সুন্দর করে তুই আগে বসিয়ে নে। তো ও সেই রকম আসনে বসাচ্ছিল, আর ওই যে ফুলের পাপড়িগুলো নিচে থাকার জন্য ঠিকঠাক মতন সেট করতে পারছিল না। তোমাদেরকে একটু জুম করেই মায়ের মুখটা দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছিল মায়ের মুখটা, তোমরা অলরেডি আমার কমিউনিটি পোস্টে দেখেই নিয়েছো, তো তাও আরেকবার দেখিয়ে দিলাম ভিডিওতে। আর এখানে আমার এই যে শাড়ি একটা আমরা দিয়েছিলাম, আমরা প্রত্যেক বছরই মাকে শাড়ি দিই, তবে এবার আমার নিজের কালেকশান থেকে একটা শাড়ি দিয়েছি। আর জানো তো মায়ের দয়ায় কালকে আমার চারটে মতন শাড়ি একসাথে বিক্রি হয়েছে, একজন নিয়ে নিয়েছে। তো কি বলবো, অনেকটা মনে আনন্দ ছিল। তারপরে এই যে আলতা সিঁদুর এখানে রাখা হলো, আর এখানে দেখো মায়ের গলায় মালাটাও পরিয়ে দেওয়া হলো। এইখানে আগে তো কেষ্টপুরে যখন থাকতাম তখন প্রচুর ভ্যারাইটি পাওয়া যেত ফুলের, তবে এখানে অতটাও বেশি পাওয়া যায় না, ওই যা পেয়েছি তাই নিয়ে এসেছি। মা একটু বলে বলে দিচ্ছিল ভাইকে, আমিও একটু বলে দিচ্ছিলাম, কিন্তু বলা সত্ত্বেও নতুন কাজ করাতে একদম পটু হাতের মতনই কিন্তু ও কাজ করেছিল। সমস্ত দোয়াতগুলো সাজিয়ে ও কিন্তু সুন্দর করে তুলে দিচ্ছিল। আর একটা কথাই বলবো তোমাদের সবাইকে, তোমাদের বাড়িতে যারা মনে করো যে পুত্র সন্তানকে দিয়ে কোনো ঘরের কাজ করানো উচিত নয়, ছেলেরা শুধু বাইরের কাজই করবে, তো তাদেরকে একটাই কথা বলবো যে সব কাজই সবার জন্য, কোনো কাজ ছেলে বা মেয়ে বলে এরকমভাবে রেস্ট্রিক্টেড করে দেওয়া উচিত না। তো যদি কেউ শিখে রাখে সেটা কিন্তু নিজের সুবিধা এবং বাড়ির সকলেরই সুবিধা। এই যে দেখো আজকে আমি এক ফোঁটা কোনো কাউকে সাহায্য করতে পারিনি, কিন্তু আজকে আমার ভাই কাজটা করলো বলে কিন্তু অনেকটা এগিয়ে গেল কাজটা। আজকে যদি ও হাত তুলে বসে থাকতো তাহলে কিন্তু মায়ের নাজেহাল অবস্থা হয়ে যেত, মানে মাকে রান্নাও করতে হতো, প্লাস আবার এই দিকটাও দেখতে হতো। এরপরে ও কিন্তু বই খাতাগুলো সব সাজিয়ে দিচ্ছিলো, তো আমি বললাম যে এখানে নিচে এরকমভাবে সাজাতে হয় না ভাই, তুই পাটার উপরে রাখ, আর এখানে তো ঘরটা বসবে। দেখো দেখা অন্য লোকের কাজ করে দেখা একটা আলাদা জিনিস, আর নিজে হাতে সেই কাজটা করা কিন্তু একটা আলাদা জিনিস। আর এখন যদি একটু মোটামুটি আমরা ওকে শিখিয়ে দিতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে ওর যখন লাইফ পার্টনার আসবে তখন কিন্তু ও তাকে অনেকটাই সাহায্য করতে পারবে। কেন কি আজকালকার এই ব্যস্ততার যুগে সবাই কিন্তু ব্যস্ত, মানে মেয়েরাও কিন্তু আজকাল শুধু ঘরে বসে থাকে না, তাদেরও কিন্তু প্রচুর কাজ থাকে। তো সেই ক্ষেত্রে একটা মেয়ে যখন অন্য পরিবেশ থেকে আসবে, সেই পরিবেশ থেকে আসার পরে সে কিন্তু চাইবে যে তার শাশুড়ি ননদ বা মনে করো লাইফ পার্টনার যে থাকবে সে যেন তাকে একটু হেল্প করে, মানে তার কষ্টটা যেন একটু বোঝে। তো আজকে থেকে যদি ও ওর নিজের দিদি বা মায়ের কষ্টটা বুঝতে পারে, তবেই কিন্তু ও যে কালকে ও নিজের লাইফ পার্টনারের কষ্টটাও বুঝতে পারবে। আসল কথা ছেলেদেরকে এগুলো ছোটো থেকে না শেখানো হলে তারা কিন্তু কখনোই সেই জিনিসগুলো ঠিক মতন করতে পারে না। ছোটো বলতে আমি একদম বলিনি যে মায়ের পেট থেকে পড়েই তাকে করতে হবে, মোটামুটি একটু যখন অ্যাডাল্ট হয়ে যায় ছেলেরা তখন কিন্তু শেখানো উচিত তাদেরকে। তো যাই হোক, এখানে ও ভুজ্যটাও সুন্দর করে দেখো, এখানে জাস্ট আমরা বলেই দিয়েছি, কিন্তু সাজানোটা এত সুন্দর করে সাজাচ্ছে যে মনে হচ্ছে যে অনেক দিন ধরে বোধহয় ও জোগাড়টা করে। তো যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে ভুজ্যটা সাজানো হয়ে গেছে। হ্যাঁ, ফল টলগুলো মা বানিয়ে দিয়েছিল ওকে, কেন কি ফল কাটাটা মা বলেছিল যে বটিতে প্রথমবার কাটতে যেয়ে যদি কিছু একটা অঘটন হয় তাহলে কিন্তু পুজো পাঠের দিনে বাজে লাগবে। আর আমরা না সবাই সব নতুন জামা কাপড় কিনেছিলাম, সেটা পরতে পারিনি। কেন পরতে পারিনি একটু পরে তোমাদেরকে সেটা বলছি। এই দেখো, এই থালাটার মধ্যে কিন্তু আমরা সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম, মানে ঘটি, সরি ঘটি না, ঘটের জলে যা যা দিতে হয়, যেমন পঞ্চগর্ব, পঞ্চশস্য, তারপরে পঞ্চরত্ন, মহা ঔষধি, তারপরে আরও একটা কী যেন পাওয়া যায়, মানে সিদ্ধি, এই ধরনের জিনিসগুলো আমাদের পুরোহিত মশাই প্রত্যেকবার বলেন যে তুমি আনে এনে রাখবে, আমি ঘটের জলে দেবো। তবে আমি আমি যদি নিজে পুজো করতাম শুধু হয়তো গঙ্গা মাটি আর তোমার পঞ্চশস্য ছিটিয়েই ঘরটা পাততাম, কিন্তু যেহেতু উনি কিছু কিছু বলে দেন জিনিসগুলো, তো সেই জিনিসগুলো আমি কিন্তু একদম জোগাড় করে রাখি যাতে উনি এসে আর না কমপ্লেন করেন যে এটা পাওয়া যাচ্ছে না, ওটা পাওয়া যাচ্ছে না। তো এখানে যে ঘটের জিনিসগুলো সাজানো হয়ে গেল, তো এবার এগুলো আমরা একদম সব হাতের কাছে করে দিচ্ছি। আর এরপরে ভাই বসে ঘটের জলটা রেডি করে নিয়েছিল, তারপরে ওই পাঁচ রকমের মিষ্টি দই ওগুলো থালাতে সব সাজিয়ে নিচ্ছিল। তারপরে কলার আখ পাতাগুলোতেও সিঁদুর লাগিয়ে নিয়েছিল, কেন আমাদের মাছ পুজো হয়, তোমরা সবাই জানো আমাদের বাড়িতে ইলিশ মাছ পুজো হয়।
কেন আমরা বাঙাল। আবার তার সঙ্গে কিন্তু ঘটিদের নিয়মগুলোও পালন হয়, কেন পালন হয় সেটাও একটু বাদে বলছি। তো এই মোটামুটি সবাই মিলে হাসতে খেলতে আমাদের বেশ সুন্দর জোগাড়টা হয়ে গেল। আর কালকে কিন্তু এই সমস্ত জোগাড় আমি করে এনেছিলাম, শুধু মিষ্টিটা আর ফুলটা ভাই আর মা এনেছিল। তো এই আর কি একটা সুন্দর পরিবার থাকার এটাই হচ্ছে অ্যাডভান্টেজ, যে কেউ না কেউ কাজগুলো মানে সামলেই নেয়, সবাই সবারই নিজের কাজ নিজের বাড়ি। তো এইভাবে সুন্দরভাবে সরস্বতী পুজোর দিনটা আমাদের কেটেছিল। তো এরপরে পুরোহিত মশাই চলে এসেছিলেন। আর এবার তো অনেক তিথি আগে ছিল, মানে মা তো প্রায় ভোর চারটে থেকে উঠে রান্না বান্না সব কিছু করেছিল। ও আমার ঘরের সরস্বতী মাকে তো তোমাদের দেখানোই হয়নি। কালকে আমার ইচ্ছে ছিল সাদা রঙের একটা পোশাক পরানোর, কেন এর আগের বার আমি হলুদ রঙের পোশাক পরিয়েছিলাম, কিন্তু সারা বাজার ঘুরেও আমি সাদা রঙের কোনো ঘাগরা বা সুন্দর শাড়ি কুচি দেওয়া সেগুলো কিচ্ছু পাইনি। তো এই যে দেখো এখানে আমাকে আমাদের বাড়ির মাকেও সাজিয়ে দেওয়া হয়েছে একদম সুন্দর করে। যেহেতু এই দিনটা মায়ের একদম আবির্ভাব দিবস, আমি চাই রাজরানীর মতন যেন মাকে দেখতে লাগে। তো এই যে পুরোহিত মশাই চলে এসেছিলো আর একদম ঘট পাতার প্রস্তুতি করা হচ্ছিল। তো এখানে গঙ্গা মাটিটাকে বেশ সুন্দর করে একটা তাল বানানো হয়েছে, তার উপরে সুন্দর করে ঘট পাতা হলো। আর সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো এই দুটোই বাড়ির একমাত্র পুজো, তো আমার তো ভীষণ আনন্দ হয় সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোর দিন। তো এখানে এই যে ঘট স্থাপনও হয়ে গেল, এরপরে ঘটের মানে আর যা যা জিনিস দেওয়ার থাকে তো সেগুলো সব দেওয়া হবে।
হ্যাঁ।
আর খুব সুন্দরভাবে পুজোটা সম্পন্ন হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তদো বিষ্ণু পরমং পরং সদা পশ্যন্তি সুরায় দেবী বচক্রা গন্ধ পুষ্পে জাতে দশ দিকপালক ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে মত্সাদে দশ অবতারে ভো নমঃ। এতে গন্ধায়নে এই মার্গং হ্রিং ভগবতে সূর্যায় নমঃ। ওম জবাকুসুমং সংকাশং
এখানে মাছ পুজোর জন্য মাছ আর নিয়ে চলে আসা হয়েছিল, আর ভোগটাও মাকে নিবেদন করে দেওয়া হয়েছিল। এরপরে পুষ্পাঞ্জলি শুরু হয়েছিল।
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এরপরে আরতি শুরু হয়ে গেছিলো, একে একে পঞ্চপ্রদীপ, কর্পূর, ময়ূরপুচ্ছ এবং তার সাথে সাথে চামর দিয়ে মাকে আরতি করা হয়েছিল। তো অন্যান্যবার যেই জিনিসগুলো আমি নিয়ে ধরে দাঁড়িয়ে থাকি, এবার ভাই সেই জিনিসগুলো নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। তো ভালোই লাগে জিনিসগুলো সব কিছু দেখতে। পুজো পাঠ একটা বাড়িতে হলে মনে ভীষণ আনন্দ অনুভব হয় এবং মনে খুব শান্তি ফিল হয়। তো কয়েকদিন ধরে এত কুয়াশা ছিল আর আজকে একদম রোদ ঝলমলে একটা দিন, আর প্রচুর মানে সুন্দর লাগছিল চারিদিকটা, যেন মনে হচ্ছিল যে বসন্তের আগমন ঘটে গেছে। তো এর মধ্যেই পুজোটা সম্পন্ন হলো আমাদের বাড়ির।
তো এই যে পুজো পাঠ, হ্যাঁ তো এই যে পুজো পাঠ শেষ হলো, এখন আমরা একটু চা খাবো আমি আর মা। চায়ের নেশা আমাদের উঠে গেছে, আর এই যে চাও তৈরি করে আমি নিয়ে চলে এসেছি। কয়েকদিন হলো কাঁচের গ্লাসে চা খাচ্ছি। আমার দাদু চায় কাঁচের গ্লাসে খুব চা খেত, তো তার দেখে আমাদেরও ইচ্ছে হলো যে আমরাও খাই। তো এই কাঁচের গ্লাসগুলো কিনে নিয়ে এসে এখন খাচ্ছি।
সবাই বলো যে আমি ম্যাক্সি পরে পূজার কাজ করি, কিন্তু পূজার শেষে আমি শাড়ি পরি। হ্যাঁ, শুধু আর ম্যাক্সি পরে অভ্যাস হয়ে গেছে, ম্যাক্সি পরে না কাজ করলে শাড়ি পরে কাজ করতে পারি না, অত অত রান্না বান্না সব থাকে, ওই জন্য আমি ম্যাক্সি পরেই করি। তাতে তোমরা দেখো না, প্রত্যেকটা ব্লগে যাই দেখো সবাই নাইটি পরে করছে, আর আমি একটু মানে রান্না বান্না করছি সেটা তোমাদের চোখে পড়ে গেল। ঠিক আছে, আমি শাড়ি পরি, তোমরা যদি ভাবো ভাবো, করার কিছু নাই।
নেওয়ার পরে এখানে মা করবে এখন গোটা সেদ্ধ, কেন কি তোমরা জানোই যে এই দেখো গোটা সেদ্ধর সব জিনিস এখানে নেওয়া হয়ে গেছে।
সিদ্ধ আমরা এটাকে
বাঙাল নিয়ম আর ঘটি নিয়ম দুটোই চলে, কেন কি আমার বাড়িতে বাঙাল নিয়ম আর ঘটি নিয়ম দুটোই চলে, কেন কি দাদু ছিল বাঙাল আর ঠাম্মা ছিল ঘটি, তো ঠাম্মার বাড়ির থেকে এই গোটা সেদ্ধটা আসা। আর জোড়া ইলিশটা হচ্ছে বাঙাল নিয়ম, ওটা আমার দাদু মানে ঠাকুর দাদার বাড়ির। এই যে
আর আমরা বেশি করে দিই না, মানে যে ব্রতী সে ছটা করে সব দিবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি বসাও মা, এবার তুমি বসাও।
ছয় রকমের।
আর আচ্ছা হ্যাঁ, এটা বসানোর সময় কথা বলতে হয় না, তো মা এখন বসিয়ে দেবে সবগুলো সেদ্ধ দিয়ে।
আমি কথা বলবো না কিন্তু।
তারপরে যাবে মাছ কুটতে। আজকে মাছ কুটে আজকে আবার রাত্রেবেলা আমাদের মাছের ঝোল ভাত খেতে হয়। তুলছে।
তো এই যে আমাদের মাছটা কিন্তু পুজোর জায়গা থেকে তুলে সমস্ত ঘরে রান্নাঘরে দেখাতে হয়, মানে মাছকে দেখাতে হয় যে একদম মাছ মানে আমাদের ঘর পরিপূর্ণ আছে এবং মা মানে মাছটাকে একটা শুভ জিনিস হিসাবে করা হয়, মানে ঠাকুরেরই রূপ হিসাবে দেখানো হয় যে মানে সে আমার বাড়িতে থাকুক আসুক এবং আমাদের যেন ধনধান্যে বাড়ি পূর্ণ থাকে, সেই জন্য গোটা ঘরকে মাছকে ঘুরিয়ে দেখানো হয়। তারপরে সেই মাছটাকে কুটতে নিয়ে যাওয়া হয়। এবং আজকে দিনের বেলায় আমরা খিচুড়ি ভোগ খেলেও রাত্রে কিন্তু এই মাছটার একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা ঝোল হয়, সেই ঝোলটা কিন্তু আমরা খাই সবাই মিলে। আর তোমার বাড়িতে যতই গেস্ট আসুক বাড়িতে বসিয়ে খাওয়ানো যায় এই মাছ, কিন্তু কারোর বাড়িতে দেওয়া যায় না।
তো পুজো পাঠ তো মোটামুটি সম্পন্ন হয়েছে। আর ওইদিকে হচ্ছে মা ইলিশ মাছটা কেটে ইলিশ মাছ মাছের ঝোলও রান্না করবে, যেটা ওই যে কালো জিরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা দিয়ে যে ঝোলটা হয় ওটাই প্রত্যেক বছর হয়, তো ওটাই মানে নিয়ম হিসাবে বানানো হবে। এখন তোমাদেরকে একটা কথা বলি, আমি কিছু জিনিস কিনেছিলাম এই বছর, প্রথম এই বছর আমি সরস্বতী পুজোর জন্য মানে অনেক প্ল্যান করে কিছু নিজের জন্য কিনেছিলাম, যেগুলো আমার একটু পরার ইচ্ছে ছিল। বেড কভার একটা কিনেছিলাম সাদা রঙের, তারপরে ভাইয়েরও জামা কাপড় সব কেনা হয়েছিল, কিন্তু মাও কিনেছিল জামা কাপড়, কিন্তু সেগুলো কোনোটাই যেহেতু আমি পরছি না সেহেতু ওরাও পরছে না, আর কোনো কিছুই মানে সেরকম করা হলো না। তো এই বছরের সরস্বতী পুজোটা আমার ভীষণ ম্যাড়মেড়ে কাটলো। কি কি কিনেছিলাম একটু দেখিয়ে দিই। তো এইরকম একটা হাকোবা স্টাইলের আমি ব্লাউজ কিনেছিলাম, যেটার পিঠের দিকটা এই ধরনের ছিল, এই এই ধরনের লটকান ছিল, যেগুলো মানে যেটা পরলে শাড়িটার সঙ্গে দুর্দান্ত লাগতো। শাড়িটা কি কিনেছি এবার দেখাই তোমাদেরকে। এই প্রথম আমি শাড়ি কিনলাম, এই যে দেখো হলুদ রঙের, আর এখানে মা সরস্বতীর একটা ছবি আঁকা ছিল, আর এখানে দেখো নিচে হচ্ছে এই ধরনের বাগদেবী বন্দনা এই ধরনের লেখা ছিল। আর গোটা শাড়িটাতে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে, মানে তোমার সমস্ত এই যে হারমোনিয়াম, বই, এই যে দেখো এই যে বই, তারপরে হচ্ছে এই যে বীণা, মায়ের বীণাটা, বীণা আছে এই যে এখানে, তারপরে হারমোনিয়াম, তবলা, এগুলো দিয়ে গোটা শাড়িটাতে ছোট ছোট ব্লক প্রিন্ট করা ছিল। তো এটা তো আমি পরতেই পারলাম না এবার। আর এই ধরনের কিছু হ্যান্ডমেড চুড়ি কিনেছিলাম, তো এগুলো পরা গেল না। আর একটা সেট অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটটা মানে মিশোতে অর্ডার দিয়েছিলাম, বাট লাস্ট মিনিটে আমার আসেনি, যেটাতে আমার দুল ছিল, গলার ছিল আর আংটি ছিল একটা, এটার সঙ্গে পেয়ার করে পরার জন্যই কিনেছিলাম, কিন্তু সেটা মানে ওরা ডেলিভারি দিতে পারেনি। তো সেই যে ছবিটা আমি যদি পারি, যদি থাকে আমার কাছে পাশে কোথাও আমি একটা অ্যাড করে দেবো। কিন্তু এই ধরনের মানে এত সুন্দর প্ল্যান করার পরেও এটা পরতে পারলাম না, তো সেটা একটা দুঃখ থেকে গেল। এর পরের বছর মেবি এগুলো আমি পরবো। তো এই আর কি, পরের বছর কীরকম থাকবো না থাকবো কিছুই জানি না, বাট হ্যাঁ এগুলো পরের বছরের জন্যই তোলা থাকবে। তো যাই হোক, এরপরে আর কিছুই নেই, আমরা সবাই ভোগ গ্রহণ করব এবং তারপরে রাত্রেবেলা ইলিশ মাছের ঝোল ভাত খাবো, এই হচ্ছে কথা। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে লিখে জানিও। তো যাই হোক, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো কেন, স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো আবার করে সবকিছু ডিলিট করে ঠিক করলাম। তো যেটা বলার, এবারকার পুজোটা মানে সরস্বতী পুজোটা আমার যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু আমার খুবই ম্যাড়মেড়ে কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই লিখে জানিও। হ্যাঁ, বাড়ির পুজো পাঠটা ভীষণই ভালো হয়েছে।
আর এরপরে আর আমার মনে হয় না ভিডিওটাকে কন্টিনিউ করার এখন প্রয়োজনীয়তা আছে, কেন ভিডিওটা আমার মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে। আর এরপরে আমাদের ভোগ গ্রহণ করা ছাড়া আসলে আর কিছু সেরকম নেই, তো ভোগটাও গ্রহণ করব। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যদি এতদূর অবধি দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও আমাকে অবশ্যই যে কেমন লাগলো আজকে আমার বাড়ির সরস্বতী পুজো আর আমার ভাইয়ের আয়োজন। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Take care and bye bye.